সেই কোরআনের কথা বিগত দিনগুলোতে আলেম ওলামা বলেছে, আলেম ওলামা বলেছে যখন আলেম ওলামাদের নামে মিথ্যা মামলা, মিথ্যা হামলা দিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তানগুলাকে জেলের ভিতরে বন্দি করেছে, কিন্তু আর নয়, ওই দিন শেষ। মুসলমান কোন কাপুরুষের জাতি নয়, মুসলমান বীরের জাতি। মুসলমান রক্ত দিতে জানে, জীবন দিতে জানে, স্ত্রীকে বিধবা করতে জানে, সন্তানকে এতিম করতে জানে, কিন্তু বাতিলের কাছে একটা সেকেন্ডের জন্য মাথা নত করে না, করে না। কথা কোন ঠিক না বেঠিক? نزلنا الذكر وإنا له لحافظون। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত হাজিরিন, এটা কিসের মাহফিল? কথা বলেন, কিসের মাহফিল? কথা হবে কি থেকে? আওয়াজ দিয়ে বলতে হবে মুসলমান, কথা হবে কি থেকে? বিগত দিনগুলাতে দেখেছি এই কোরআনের কথা বাংলার জমিনের শ্রেষ্ঠ সন্তানগুলা এই স্টেজে বলেছে, এই মাইক্রোফোনে জাতির সামনে বলেছে। বাংলার জমিন থেকে, এই স্টেজ থেকে, জাতির শ্রেষ্ঠ সন্তানদের সামনে থেকে এই মাইক্রোফোনগুলা কেড়ে নেওয়া হয়েছে। কথা কন ঠিক না বে ঠিক? অতএব সেই দিন আর নাই। আল্লাহর দেওয়া জবান দিয়ে কোরআনের কথা উচ্চ স্বরে বলা হবে। কোন রামপন্থী বামপন্থী রাজনৈতিক নেতার দালালের রক্ত চক্ষু রেখে একটা সেকেন্ডের জন্য কোরআনের কথা এদিকে ওদিকে ফেরা বলা হবে না। কথা কন ঠিক না বে ঠিক? সম্মানিত হাজিরিন, আরে কোরআনের কথা বলতে যে যদি বিগত বছরগুলার মতো আমাদের উপরে আবার বাধা আসে, তাহলে এখান থেকে দেড় হাজার বছর আগে বদরের মুজাহিদ নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। আজও মাথায় কাফনের কাপড় বেঁধে ময়দানে ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন যারা যারা, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন তারা তারা। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর কোরআনের কথা উচ্চ স্বরে বলা হবে। এ কোরআনের দাওয়াত আপনার আমার নবী দিয়েছেন, মের খেয়েছেন, কথা কন ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, এ কোরআনুল কারীমের কথা যুগে যুগে যত নবী রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, সব নবী রাসূল কোরআনের দাওয়াত দিয়েছেন। যে সময় নবী রাসূলদের উপরে বাধা নির্যাতন এসেছে, সেই সময় এই জন্য আপনার আমার নবী রহমতের নবী এ কোরআনের দাওয়াত দিতে গিয়ে নিজের জন্মভূমি ছেড়ে আপনার আমার নবী রাতের আধারে মক্কা ছেড়ে মদিনায় গিয়েছিলেন। গিয়েছিলেন না? আপনার আমার নবী মক্কা ছেড়ে মদিনায় গিয়েছেন এ কোরআনের জন্য। কাফেরেরা এত নির্যাতন আপনার আমার নবীকে করেছেন, এই কোরআন পৃথিবীর জমিনে রাখবে না, এই জন্য কাফেরেরা আপনার আমার নবীর উপরে নির্যাতন করেছেন, কিন্তু পেরেছিল আর পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এ কোরআন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছি, আর এর হেফাজতকারীর দায়িত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে হাতে নিয়েছি। বলেন তো দেখি, এই কোরআনুল কারীম দেখতে ছোট, এর মান সম্মান মর্যাদা কম না বেশি? আওয়াজ দিয়ে বলতে হবে, কম না বেশি? ও রহমতের নবী সব সাহাবাদেরকে নিয়ে মসজিদে নববীর ভিতরে আসরের নামাজের পূর্ব মুহূর্ত সময় সাহাবাদেরকে নিয়ে পরামর্শ করতেছে। হঠাৎ করে আসমান থেকে বৃষ্টি নেমেছে। বৃষ্টি নামার সঙ্গে সঙ্গে ও রহমতের নবী সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবারা, যাও কেউ একজন গিয়ে পাশ থেকে, কারোর বাড়ি থেকে, কোথা থেকে, যে কোনো জায়গা থেকে একটা উঁচা চেয়ার কিংবা টুল নিয়ে আসো, যার উপরে উঠে ওই মসজিদে নববীর চালখানা সুন্দর করে দেওয়া যায়। ওই সময় কি ছাদ ছিল? সুন্দর কোনো ব্যবস্থা ছিল? টাইলস ছিল? কি ছিল? খেজুরের পাতা আর খেজুরের বেড়া। রহমতের নবী বলার সঙ্গে সঙ্গে সামনে ছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, লাফ দিয়ে উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর যেতে চাই। আল্লাহর রাসূল বলতেছেন, ঠিক আছে ওমর, যাও। ওমর ফারুক চতুর্দিকে ঘুরে ঘুরে দেখলেন মাগরিবের নামাজ আজান দেবে এমন অবস্থা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় আল্লাহর রাসূলের কাছে ফিরে এসেছেন। আসার সঙ্গে সঙ্গে ও রহমতের নবী ওমর ফারুকের মুখের দিকে তাকিয়ে দেখতেছে ওমরের চেহারাটা মলিন হয়ে গেছে। রহমতের নবী ডাক দিয়ে বলতেছেন, ওমর, কেন তোমার চেহারাটা মলিন হয়ে গেছে, কেন তোমার মনটা খারাপ? ওমর ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ওমর, আমার চেহারাটা এজন্য খারাপ, আমার চেহারাটা মলিন হয়ে গেছে এজন্য আপনি আখিরি জামানার পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি না করলে আমি ওমর আমাকে সৃষ্টি করতো না। আর আপনি একটা হুকুম আমাকে করেছেন, আর আমি সেই কাজটা, সেই হুকুমটা পালন করতে পারলাম না। চতুর্দিক ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু আমি ওমর কোথাও একটা চেয়ার কিংবা টুল মিলাইতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি ওমর আমার চেহারাটা মলিন হয়ে গেছে। বলার সঙ্গে সঙ্গে রহমতের নবী দুটি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, ওমর আমি বুঝতে পেরেছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমি রহমতের নবী, আমি স্যাও হয়ে পড়তেছি, আমি উপর হয়ে পড়তেছি, তুমি আমার কাঁধের উপরে ওঠে, আমার কাঁধের উপরে ওঠে মসজিদে নববীর চালখানা সুন্দর করে দাও। ওমর ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি ওমর আমাকে সৃষ্টি করতো না, আর আপনার সুপারিশ ছাড়া আমি ওমরও জান্নাতে যেতে পারবো না। আমি ওমর কেমনে আপনার কাঁধে পা উঠাই? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর উফুড় হয়ে পড়তেছি গো নবী, আপনি আমার কাঁধের উপরে উঠে মসজিদে নববীর চালখানা সুন্দর করে দেন। বলার সঙ্গে সঙ্গে আল্লাহর রাসূল বলতেছেন, না ওমর, তুমি পারবা না, তুমি আমার ভার, আমার ওয়েট সহ্য করতে পারবা না। আল্লাহ রাসূলের ওয়েট, ভার কিসে, কিসের জন্য? এই কোরআন আল্লাহর রাসূলের উপরে নাজিল হওয়ার পর থেকে। রহমতের নবী বলার সঙ্গে সঙ্গে ওমর ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো সেই উমর, অসংখ্য যুদ্ধ বিনা অস্ত্রতে করেছি, খালি খেজুরের ডাল দিয়ে অসংখ্য কাফেরদের জাহান্নামে পাঠিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হুকুম দিতেছি আপনি আমার কাঁধের উপরে উঠে যান। বলার সঙ্গে সঙ্গে রহমতের নবী বলতেছেন, ঠিক আছে ওমর, তুমি উপর হয়ে যাও। আল্লাহর রাসূল যে সময় উমরের কাঁধের উপরে হাত মুবারকটা রাখলেন, রাখার সঙ্গে সঙ্গে ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন বলতেছে উহুদ পাহাড় আমার পিঠের উপরে চাপিয়ে দিয়েছেন। হাতের ভার সহ্য করতে পারে না ওমর। কিসের জন্য? এ কোরআনের জন্য। সেই কোরআনের কথা বিগত দিনগুলোতে আলেম ওলামা বলেছে, আলেম ওলামা বলেছে, যখন আলেম ওলামাদের নামে মিথ্যা মামলা, মিথ্যা হামলা দিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তানগুলাকে জেলের ভিতরে বন্দি করেছে, কিন্তু আর নয়, ওই দিন শেষ। মুসলমান কোন কাপুরুষের জাতি নয়, মুসলমান বীরের জাতি। মুসলমান রক্ত দিতে জানে, জীবন দিতে জানে, স্ত্রীকে বিধবা করতে জানে, সন্তানকে এতিম করতে জানে, কিন্তু বাতিলের কাছে একটা সেকেন্ডের জন্য মাথা নত করে না, করে না। কথা কোন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, এজন্য কথা হবে আল্লাহর কোরআন থেকে। রহমতের নবী কোরআনের দাওয়াত দিয়েছেন, নিজের জন্মভূমি ছেড়ে রাতের আধারে পালিয়ে গিয়েছেন। আর রাতের আধারে মক্কা ছেড়ে মদিনায় যাওয়ার সময় হযরত মক্কা ছেড়ে মদিনা যাওয়ার সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একমাত্র সফর সঙ্গী হিসাবে। এমন সময় রহমতের নবী মক্কার ভিতরে উসমানের বাড়িতে চলে গিয়েছেন। কার বাড়ি? কথা বলতে হবে, কার বাড়ি? উসমানের কাছে চলে গিয়েছেন। উসমানের কাছে গিয়ে বলতেছেন, রে উসমান, আমি মক্কা ছেড়ে চলে যাব রে উসমান, কিন্তু আমার মনে চাইতেছে রে ওসমান, ছেড়ে যাওয়ার কালে আমি জানি না আর এই মক্কায় ফিরে আসবো কিনা রে ওসমান। ওই কাবার সঙ্গে আমার কত স্মৃতি না জড়িয়ে আছে রে ওসমান, আমার মনে বড় চাই মক্কা ছেড়ে যাইতেছি রে ওসমান, দুইটা রাকাত নামাজ একটু আল্লাহর ঘরে ঢুকে মাবুতের কুদরতি কদমে দুইটা রাকাত নামাজ, দুইটা সিজদা একটু দিয়ে যায় রে ওসমান। আমি কাবার কাছে গেলাম রে ওসমান, কাবার কিনারায় গিয়ে দেখলাম রে ওসমান, ওই কাবার ভিতরে বড় একটা তালা ঝোলানো রে ওসমান। আমি জানি ওই তালার চাবিটা তোর কাছে আছে রে ওসমান, দিবি রে ওসমান, ওই ঘরের চাবিখানা কি একটু দিবি? বলার সঙ্গে সঙ্গে ওসমান বলতেছে, না রে মোহাম্মদ, ওই ঘরের চাবি হবে না, আল্লাহর ঘরের চাবি হবে না, কাবার চাবি হবে না, অর্ডার নাই। কে নাই? জোরে বলেন, আরো জোরে। ওসমান বলতেছেন অর্ডার নাই। বলার সঙ্গে সঙ্গে রহমতের নবী দুইটা হাত উসমানের দিকে প্রসারিত করে দিলেন, রে উসমান, পৃথিবীর জমিনে আমি এই হাত কারোর কাছে পেতে দেই নাই রে ওসমান, আমি এই হাত কারোর কাছে উঠাই নাই রে ওসমান, কিন্তু আজকে দুইটা রাকাত নামাজ আদায় করার জন্য তোর কাছে ওই কাবার চাবিখানা চাইতেছি রে ওসমান, একটা বার একটু চাবিখানা আমার কাছে দে। ওসমান বলতেছে, না রে মোহাম্মদ, হবে না। বলে আল্লাহর রাসূলের ঘাড় ধরে ধাক্কা দিয়ে জমিনে ফেলে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। রহমতের নবী দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে আর বলতেছে, রে ওসমান, কি কি করলি রে ওসমান? তুই কি জানিস রে ওসমান, আমি শুধু আব্দুল্লাহর বেটা মুহাম্মদ না রে ওসমান, আমার কিন্তু আরো একটা পরিচয় আছে রে ওসমান। আমি কিন্তু আল্লাহর নবী, চাইলে এখনই প্রতিশোধ নিতে পারি, কিন্তু এখন প্রতিশোধ নেব না, এই জন্য পরিস্থিতি নাই, অপমান সহ্য করে রাতের আধারে চলে যাইতেছি রে ওসমান। কিন্তু এই দিনের কথা যেন তুই ভুলে যাস না, এই রাতের কথা যেন ওসমান তুই ভুলে যাস না, এই রাত নিয়ে যাবে সেই রাতের কাছে। আল্লাহর রসুল ওই দিন উসমানকে ডাক দিয়েছিল, বলো উসমানকে বলেছিল, ওসমান এই রাতের কথা যেন তুই ভুলে যাবি না রে ওসমান, তুই দুইটা রাকাত নামাজ আমাকে আদায় করতে দিলি না রে ওসমান, এটা কিন্তু আমার বাপ দাদার ভিটা রে ওসমান, মনে করিস না আমার বাপ দাদার ভিটা বিক্রয় করে চলে যাইতেছি রে ওসমান, আমি কিন্তু আবার একদিন এই মক্কায় ফিরব। দেখবেন যে সময় শীতকাল আসে, শীতের সময় আসে, ঠান্ডার সময় আসে, শিমল গাছের পাতাগুলা ঝরে যায়, পলাশ গাছের পাতাগুলা ঝরে যায়, শুধু ডাটাগুলা থাকে, মনে হয় গাছটা মারা গেছে, কিন্তু ওই গাছ কি মারা যায়? ওই গাছ একটা বাতাসের অপেক্ষায় থাকে, কোন সময় ফাল্গুনের হাওয়া আসবে। ফাল্গুনের হাওয়া আসার সঙ্গে সঙ্গে ওই গাছে আবার ছোট্ট ছোট্ট পাতা গজায়, গজায় কিনা? ঠিক বাংলার জমিনের মুসলমানদের, তাওহীদি জনতাদের বিগত বছরগুলোতে বাজুগুলো ভেঙে গিয়েছিল, পাতাগুলো ঝরে গিয়েছিল। বাংলার জমিনের তাওহীদি জনতা একটা বাতাসের অপেক্ষায় ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সময় রহমতের বাতাস দেবে। আল্লাহ রহমতের বাতাস দিয়েছে, সামান্য ছাত্র আন্দোলন দিয়েছে, দিল্লি মামু বাড়ি গিয়ে পড়েছে। সম্মানিত হাজিরিন, এজন্য কথা ভোলা যাবে না। আপনার আমার নবীকে যে সময় কাফেররা দাওয়াত দিয়েছেন, আপনার আমার নবীর উপরে নির্যাতন এসেছেন, আপনার আমার নবীর গায়ের থেকে কি আপনার আমার গা বেশি দামি? আপনার আমার নবীর দাঁতের থেকে কি আপনার আমার দাঁত বেশি দামি? তাহলে আপনার আমার নবী, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতো না, ওই নবী যদি দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন, ওই নবী যদি কোরআনের জন্য মায়ের খেতে পারে, ইসলামের জন্য মায়ের খেতে পারে, তাহলে আপনি আমি কেন মায়ের খেতে পারবো না, জীবন দিতে পারবো না?
আপনি আমি আপনার আমার জীবন তো নবীর থেকে বেশি দামি না দামি? তাহলে যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতো না, ওই নবী দিনের জন্য মার খেয়েছে। আর আজও যদি বাংলার জমিনে কোরআনের কথা বলতে গিয়ে শুনতে যে যদি বাধা আসে, তাহলে আপনি আমি মাথায় কাফনের কাপড় বেঁধে বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করব। একটা সেকেন্ডের জন্য বাতিলের কাছে মাথা নত করব না, করব না। আবার যদি বাংলার জমিনে কেউ নতুন করে গৌরা গোবিন্দর ভূমিকা পালন করতে চায়, বাংলার জমিনের মুসলমান শাহজালালের ভূমিকা পালন করবে। কথা কন ঠিক না বেঠিক? বাংলার জমিনে গৌরা গোবিন্দ তো পিছনের দরজা খুঁজে পেয়েছিল, বাংলার জমিনের তাওহীদি জনতা আবার যদি স্বৈরাচার মাথা উঁচু করে উঠতে চায়, এমন স্বৈরাচার তুমি আর দূর পর্যন্ত খুঁজে পাওয়া না। সম্মানিত হাজিরিন, এজন্য আপনার আমার রহমতের নবী কোরআনুল কারিমের দাওয়াত দিয়েছেন যে সময়, ওই সময় বাধা দিয়েছেন তিন শ্রেণীর মানুষ। কয় শ্রেণী? হাফেজ ইমাম উদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, এখান থেকে দেড় হাজার বছর আগে রহমতের নবী নিজের জবান দিয়ে কোরআনের কথা বলে বলে যে সময় মানুষের কাছে দাওয়াত দিত, নিজের জবান দিয়ে দাওয়াত দিয়েছে যেই সময়, ওই সময়ও বাধা দিয়েছিল তিন শ্রেণীর মানুষ। আর পৃথিবী যতদিন থাকবে, কিয়ামত যতদিন না হবে, আলেম ওলামা কোরআনের কথা বলবে, বাধা দেবে ওই তিন শ্রেণীর মানুষ। সম্মানিত হাজিরিন, ওই তিন শ্রেণীর মানুষ কারা জানার দরকার আছে নাকি নাই? কার কার আছে? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। লিল্লাহে তাকবীর।